সুন্দরী মেয়েদের কোন জিনিসটা কম থাকে? 4, 6, 8, 9, 10। Time over. দর্শক, আপু এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হচ্ছে মেয়েরা কেন অভদ্র ছেলেদের প্রেমে বেশি পড়ে?
অভদ্র ছেলেকে ভালো করার জন্য ওই অভদ্র ছেলের প্রেমে পড়ে।
দায়িত্ব নেই।
হ্যাঁ, দায়িত্ব নেয়।
দর্শক, আপুর উত্তরটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। আমার কোয়েশ্চেন সেটা হচ্ছে, গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, কে একসাথে দুটোই দেয়? 4, 6, 8, 9, 10।
একসাথে দুইটাই দেয়।
Time over. দর্শক, আপু এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানা। আমার পরবর্তী কোয়েশ্চেন,
বাবা ঠান্ডা লাগতেছে অনেক।
সেটা হচ্ছে
শীত বাড়তাছে।
ওহ অনেক।
মানে কয়টি জেলা রয়েছে?
65।
দর্শক, আপু বললো 65, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ,
এটা আবার কোন ফল?
4, 6, 8, 9, 10।
ভাই তোমারও নিতাছি।
Time over. দর্শক, আপু এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আও মা,
প্রতি কোয়েশ্চেন সেটা হচ্ছে, কোন প্রাণীর নামের শেষে চাবি থাকে?
চাবি।
হ্যাঁ, কোন প্রাণীর নামের শেষে চাবি থাকে? 4, 6, 8, 9, 10। Time over. দর্শক, আপু এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোয়েশ্চেন সেটা হচ্ছে, কোন তাল গাছে ধরে না?
এটা আবার কোন তাল?
সেই তালটা গাছে ধরে না, কি হবে সেটা? 2, 4, 6, 8, 9, 10। Time over. দর্শক, আপু এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করবেন। পর সেটা হচ্ছে, একটা নষ্ট ঘড়ি সপ্তাহে কতবার সঠিক সময় দেখাবে?
একবারও না।
না, দেখায় দেখায় দেখায়। 4, 6, 8, 9।
12টা।
দর্শক, আপুর উত্তরটা সঠিক না, সঠিক উত্তরটা আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে, 10 মার্কের পরীক্ষায় ছেলে পেল 8, মেয়ে পেল 9, তাহলে দুজনের মধ্যে কে বুদ্ধিমান?
মেয়ে।
কিন্তু এটা সঠিক না দর্শক, সঠিকটা আপনারা কমেন্ট করে জানাবেন।